এক যে আছে গুহা, তার মাঝে আছে রানী, আর পাহারা দিচ্ছে 32টি সৈন্য। কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মুখমণ্ডল। নাম্বার 1, এমন কি জিনিস আছে তার শাখা আছে কিন্তু ফল, কাণ্ড, পাতা কিছুই নেই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ব্যাংক বা নদী। নাম্বার 2, আমি একটি খনি থেকে এসেছি, সর্বদা কাঠ দিয়ে ঘিরে থাকি, সবাই আমাকে ব্যবহার করে, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পেন্সিল। নাম্বার 3, এমন কি জিনিস আছে তার নিজস্ব আঙুল রয়েছে কিন্তু কোনো কিছু ধরতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হাত মোজা। নাম্বার 4, এমন কোন কাপ আছে তাতে চা, দুধ, জল কিছুই খাওয়া যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো হিরো কাপ। নাম্বার 5, এমন কোন দেশ আছে সে দেশে জল, মাটি, আলো, বাতাস কিছুই নেই? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সন্দেশ। নাম্বার 6, এমন কোন জিনিস আছে তার অনেক দাঁত রয়েছে কিন্তু সে কামড়াতে পারে না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো করাত। নাম্বার 7, উঁচু কিংবা নিচু যাই হোক না কেন একটি নির্দিষ্ট জায়গা দিয়ে সে যায়, বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রাস্তা। নাম্বার 8, এমন কোন জিনিস আছে সে নির্দিষ্ট জায়গায় বসে আর সারা বিশ্বে ঘুরে বেড়ায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ডাক টিকিট। নাম্বার 9, এমন কোন সুখ আছে সে সুখে সবাই আনন্দের থেকে কষ্ট পায় বেশি? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো অসুখ। নাম্বার 10, এমন কোন জিনিস আছে তার বাইরের অংশ সবাই খেয়ে নেয় আর ভেতরের অংশ ফেলে দেয়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ভুট্টা। নাম্বার 11, জলে জন্ম নয় তবু জলে বাস করে, হাত নেই পা নেই তবু জলে সাঁতার কাটে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো নৌকো। নাম্বার 12, এমন কি জিনিস আছে আপনি তাকে ধরতে পারলে ছাড়বেন না আর না ধরতে পারলে সে আপনাকে ছাড়বে না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো উকুন। নাম্বার 13, দীনেশবাবু প্রতিদিন মুরগির সাথে রুটি খায়, তাও তিনি নিরামিষ কেন? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো মুরগিটি তার পোষা ছিল। নাম্বার 14, এমন কোন জিনিস আছে পুরুষরা লুকিয়ে বেড়ায় আর মেয়েরা দেখিয়ে বেড়ায়? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো পার্স ব্যাগ। নাম্বার 15, এমন কোন প্রাণী আছে দিনরাত শুধু জ্বলতেই থাকে, কোনো সময় পুড়ে যায় না? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো জোনাকি। নাম্বার 16, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো সাধ্য নাই হাত দিয়ে মাছ ধরে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো ফুটন্ত ভাত। নাম্বার 17, ওপর থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো বক। নাম্বার 18, রাজার ছেলে ভম্বল দাস, খায় খোলা তার ফেলায় শ্বাস, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হলো চালতা। নাম্বার 19, এমন কোন বল আছে সে বল দিয়ে কোনোভাবে খেলা যায় না? বলুন তো উত্তরটি কী হবে?
উত্তরটি হলো আস্তাবল। নাম্বার 20। দূর থেকে দেখলে সুন্দর লাগে, কিন্তু কাছে গেলে ভয় লাগে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সমুদ্র।